সময় হাতে খুব কম, মাত্র 10 দিন। এবার হয়তো সত্যি বাড়ি এসে আমাকে সবাই মেরে দিয়ে যাবে। হাতে এত অর্ডার, এত কাজ, তারপরেও আমি নতুন কম্বো নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি mampi চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে।
প্রথমেই বলে রাখি, এই কম্বোটা মাত্র 7 জন পাবে, তো ঝটপট বুকিং করে নেবে। তবে হ্যাঁ, তার আগে ভিডিওটা পুরো দেখতে হবে। ভিডিওটা পুরো দেখার পরে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিংটা কনফার্ম করবে, কারণ হাতে মাত্র 10 দিন সময়।
তোমরা সকলেই জানো এটা ফাল্গুন মাস, এই আর 12-13 দিন পরেই আমাদের সবার প্রিয় দোল উৎসব। ভেবেছিলাম দোল উৎসবের কোনো কম্বো আনবো না, কিন্তু মনটার মধ্যে কেমন খচখচ করছিল। না আনার কারণ একটাই কারণ, হাতে প্রচুর অর্ডার, সেগুলোই আমি দিতে পারছি না। এবার যারা যারা অর্ডার বুকিং করেছে তারা আমায় ফোন করে এবার ফোনের মধ্যে এসে পিটিয়ে দিয়ে যাবে। যাই হোক, কিন্তু মনটার মধ্যে খচখচ করছিল যে একটু কি আনবো না, একটা কম্বো কি আনবো না। তবে হ্যাঁ, বেশি না, মাত্র 7 জন পাবে। বারবার এক কথা বলছি, মাত্র 7 জন পাবে। কারণ এই যে ফ্লোরাল প্রিন্টের যে কাপড়টা, এটা ফ্লোরাল মানে এই যে ফুলটা না পুরো ভিতরে ছোট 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 পলাশ ফুলে ভর্তি।
এই কাপড়টাই আমার কাছে লিমিটেড, মানে 7 পিসের বেশি আমি দিতে পারবো না।
এবার তোমরা বলবে দিদিভাই বসন্তকাল মানেই আমরা জানি হলুদ কিংবা সবুজ। অবশ্যই হলুদ কিংবা সবুজ, তবে বসন্তে কিন্তু আমরা পলাশ ফুলকে বাদ দিতে পারি না, নয় কি?
হলুদ সবুজকে সাইড করে রেখে এবছরটা যদি একটু পলাশের রঙে সাজা যায় মন্দ হয় কি?
তবে এটা কিন্তু কোনো জামদানির কম্বো নয়, একটা পলাশ রঙা হ্যান্ডলুমের শাড়ি, সাথে রয়েছে অফ হোয়াইটের উপর ফ্লোরাল প্রিন্টের অসংখ্য পলাশ ফুল এবং একটা পিঙ্কিশ রেড, একদম রেড না, একদম পিঙ্ক না, পিঙ্কিশ রেডের ছোট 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 ফ্লাওয়ার দিয়ে ভরা, আর প্রচুর পরিমাণে পলাশ ফুল ভরা রয়েছে তাতে। মানে আমার চোখে, আমি জানি না কার কেমন লাগবে বা কার কেমন লাগছে, আমার চোখে একটু অন্যরকম যদি কেউ ট্রাই করতে চায় বসন্ত উৎসবের জন্য একদম পারফেক্ট।
এমনকি এই ব্লাউজটি যে কোনো শাড়ির সাথে ক্যারি করা যাবে, হ্যান্ডলুম হোক, তাঁতের হোক, জামদানি, যে কোনো শাড়ি এই ব্লাউজটির সাথে ক্যারি করা যাবে।
হোক
দুর্ধর্ষ একটা লুক এনে দেবে।
তোমরা অনেকেই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করো যে দিদি বুকিং প্রসেসটা কি? কিছুই না, সিম্পল।
যে
কম্বোটা নেবে তার একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে মেসেজ করবে।
যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে মেসেজ করবে, যারা ইনস্টাতে দেখছো তারা ইনস্টাতে মেসেজ করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ ফেসবুক কিংবা ইনস্টাতে এসে ইনবক্সে মেসেজ করবে।
আর এই হলো আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। বলো আমাকে পলাশ ফুল লাগছে কিনা?
হলুদ সবুজকে সাইডে রেখে এই কম্বোটা বসন্ত উৎসবের জন্য পারফেক্ট কিনা। আর এই সুন্দর পলাশ ফুলের নেক পিসটা আমাকে পাঠিয়েছে মনের মতো এক্সক্লুসিভ থেকে।
আমার তো খুব পছন্দ হয়েছে নেক পিসটা। পেজটা আমি ইনস্টাগ্রামে ট্যাগ করে দেবো,
তো তোমরা একবার অবশ্যই প্রোফাইলটা ভিজিট করে নেবে, আরও অনেক সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশন ওখানে পেয়ে যাবে।
আচ্ছা, এবার আসি আমার ব্লাউজের সাজসজ্জার কথায়। ব্লাউজের ফেব্রিকটা যাচ্ছে পিওর কটনে, পিওর রুবিয়ার লাইলিং যাচ্ছে। তবে হ্যাঁ, একটা নয়, দুটো ব্লাউজের কালেকশন নিয়ে এসেছি। তবে তোমরা একটাই চুজ করতে পারবে, যে কোনো একটা, দুটো ব্লাউজ হবে না, তবে ব্লাউজের ডিজাইন দুটো এখানে।
একটা দেখতেই পাচ্ছ সামনে পিছনে দুদিকেই বোট নেক। এই ব্লাউজটার হাতাটা যাচ্ছে বেলুন হাতা, ফ্রন্ট হুক আর নেক লাইনটা হাইলাইট করেছি একটা সুন্দর লেস দিয়ে। তোমরা দেখতেই পেয়েছো যে আমি দুটো ব্লাউজের অপশন দিয়েছি, একটা boat neck 3/4 balloon sleeve, আর একটা যেটা ছিল সেটা হলো গ্লাস হাতা বাট সামনে সুইটহার্ট নেক বাট এয়ার গলা। আবারও বলছি, বারবার বলছি একই কথা, কারণ সময় খুব কম। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো বুকিংটা ঝটপট করবেন, কারণ লিমিটেড, সময়ও কম, আর মাত্র 7 জনকেই আমি দিতে পারবো। কারণ এই যে ফ্লোরাল প্রিন্টের যে ব্লাউজ পিসটা, মানে যে কাপড়টা, এটা আমার কাছে লিমিটেড, মাত্র 7টি ব্লাউজই হবে। তো বারবার বলছি। আচ্ছা, এবার আমি আমার জন্য কিছু চাইছি। এই যে এত সুন্দর রং মেখে পলাশের সাজে আমায় কেমন লাগছে সেটা বলতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।